করতেছেন বর্তমান? আপনি কি রিলেশন করেন? কি হয়েছিল এটা, কি কারণে একটু যদি বলতেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
তো দিনকাল কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
নামটা কি ভাই?
রিফাত ইসলাম।
ভাই ইসলাম। কি করতেছেন বর্তমান?
পড়াশোনা করতেছি, ক্লাস এসএসসি ব্যাচ পড়ে।
ক্লাস? আচ্ছা, পরীক্ষা কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
ও যাক ভালো। তো আপনি কি রিলেশন করেন?
ভাই রিলেশন করতাম, হ্যাঁ করি।
করেন এখনো?
এখন না ভাই, এখন করি না।
তো এখন কি আসছে রানিং চলতেছে নাকি আপনার?
না ভাই, সে আমার ছেড়ে চলে গেছে
কি হয়েছিল এটা, কি কারণে?
তার ইচ্ছা মতো।
তার ইচ্ছা। একটু যদি বলতেন।
কি বলবো ভাই বলেন, আপনি কোথা থেকে বলবো, আপনি কোথা থেকে শুনতে চান বলুন?
আপনার ফার্স্ট দিক মানে ফার্স্ট দিক থেকেই বলেন।
মানে চলে গেছে কেন,
হ্যাঁ, চলে গেছে কেন?
চলে গেছে কেন
আপনার ফ্যামিলি কি মানে নেই?
ভাই? সে তাকে বলেছিলাম তুমি কি ভাগবে, সে বলেছিল না। বললাম আচ্ছা, পারিবারিক ভাবে যখন করবে আমিও করবো পারিবারিক ভাবে। আমার বাসায় জানালাম, বাসায় আব্বু আম্মু বললো, মানে মানাতে অনেক কষ্ট হয়েছে, সে মানাইতে পারছি, কিন্তু তার বাসায় প্রস্তাব পাঠাইছি, কিন্তু সে বলেছে সে আমাকে চিনে না, আমি কে, কিন্তু সে প্রস্তাব পাঠাইতে বলছে, অবশেষে সে আমাকে চিনে না।
আপনাদের রিলেশন কত কত বছর?
3.5 3.5 বছর,
3.5। তাহলে তো অনেক।
Long time.
তাহলে এটা কি কারণে আপনাকে?
কি কারণে সে তার একজন মানে তাকে একজন দেখতে এসেছিল, মানে সে আমার থেকে খুব বড় লোক, তার মোহাম্মদপুরে 3-4টা বাড়ি আছে, দোকান আছে, মাগার আমার কি আছে ভাই, আমার কিছুই নাই। তার বাবা মারে বললাম ভাই, তার বাবা মাকে বললাম আঙ্কেল আন্টি তাকে আমার সাথে বিয়ে দিয়ে, তার মাকে বললাম, তার মা বললো আচ্ছা দেখি বাবা যার কপাল রিজিকে থাকে। আমার বাবা মা যা বললো ভাই দিবেন নি আপনার মেয়েটা আমার ছেলেকে? সে বললো আচ্ছা ভাই, না ভাই দিব না, আপনাকেও দিব না, ওই ছেলেকেও দিব না। শেষ, আমার বাবা চলে আসছে।
তো আপনার যে প্রেমিকা সে কিছু বলে নাই?
সে তখন বাসায় ছিল না, বাবা বলেছিল ভাই সে মানে আপনার মেয়ে আর আপনার ওয়াইফ আসলে আমাদের জানেন, তাদের সাথে কথা বলে দেখবেন। সে বলেছে আচ্ছা। সে বাসায় আসছে আজ 3 দিন হলো, আর খবরও দেয়নি, আর জানানো হলো না তাকে।
তো তার সাথে কি আপনি কন্ট্যাক্ট করছিলেন, চেষ্টা করছিলেন
ভাই সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে ভাই, দুঃখের কথা কি বলবো ভাই।
অন্য নাম্বার থেকে?
সে কোনো ট্রাই করার চেষ্টা করেনি, বাট আমি অনেক ট্রাই করার চেষ্টা করেছি সব জায়গা থেকে, কিন্তু বাট সে আমাকে মিথ্যা অভিযোগ দিয়ে দিয়েছে ভাই।
হ্যাঁ ভাই,
তো আপনার এই জিনিসটা সবচেয়ে খারাপ লাগলো আর সবচেয়ে দুঃখ বেদনা, মানে কষ্টকর।
জি ভাই। কিন্তু সে ভাই লাস্টে আমাকে খুব একটা কষ্ট দিয়ে গেছে ভাই, এই কষ্টটা বলুম না ভাই।
কি কষ্ট?
সে আমাকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু সে আমাকে আজকে কয় তারিখ ভাই দেখালে, সে বুধবার আমাকে, বুধবার 9:30 যে খুব একটা কষ্ট দিছে ভাই।
26 তারিখ। কি করছে?
আমি জানতাম সে আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসে না, কিন্তু ওই যে 16 ডিসেম্বর তাকে দেখতে এসেছিল যে ছেলেটা, সে তার সাথে খুব হাসি খুশি ভাবে কথা বলতেছিল। আমি তার সব কথা শুনছি, কিন্তু সে বুঝতে পেরেছে আমি তার কিচ্ছুই শুনিনি। মানে সে জানে আমি তার কিচ্ছুই জানি না, কিন্তু সে যে তার সাথে কি সুন্দর কথা বলতেছিল এটা তো আমি পুরাই দেখতেছিলাম, কিন্তু সে এটা দেখেনি। ওই দিন ভাই বহুত কষ্ট লাগছে ভাই। তখন থেকে ভাই কি বলবো, নিজের মতো নাই। তার জন্য অনেক লোকে, বহু লোক আমাকে চিনে, বহু লোক চিনে। তার জন্য ভাই বহুত মানুষের সাথে তর্ক বিতর্ক করছি, বহুত মানুষের সাথে, কিন্তু তাকে আর পাওয়া হলো না ভাই।
সেটা কিভাবে করতে পারলো সেটাই সবচেয়ে কষ্ট বিষয়।
ভাই সে চাইলে আমার ভালোবাসাটা পূর্ণতা দিতে পারতো, কিন্তু সে চায়ও নাই আর দেয়ও নাই। যাক, আল্লাহ তাকে ভালো রাখুক, আমি অভিশাপ দিতে চাই না, কারণ সে আমার একসময় ভালোবাসা ছিল। আমি চাই না সে এখন কষ্টে থাকুক। সে যখন আমাকে ছাড়া ভালো থাকতে চায়, সে আমাকে ছাড়াই ভালো থাকুক। তার মধ্যে আমি আর কষ্ট দিতে চাই না ভাই। তার মধ্যে আমি খুব কষ্ট দিয়েছি, আমাকে মিথ্যা অপবাদ দেওয়া যখন হয়েছে ভাই, থাক আমি তাকে বিরক্ত করি ভাই, সে বলে।
সে যদি এখন আপনাকে এসে আবার বলে যে আমি আবার তোমার কাছে আসতে চাই,
আমি নিঃসন্দেহে ভাই গ্রহণ করে নিন তারে।
আপনি তো নিবেন, কারণ আপনি তাকে অনেক ভালোবাসেন।
প্রচুর ভাই, প্রচুর ভাই। সে আমার না হইলেও তাকে সবাই আমার করেই চিনে, বহু মানুষ চিনে, বহু মানুষ ভাই।
কারণ একটা 3.5 বছর 4 বছর একটা রিলেশন চিনবে, এটা এটা স্বাভাবিক, এটা সবাই চিনবে, কারণ আপনার নামেই চিনবে, কারণ আপনার ছিল এতদিন, তো সবাই চিনবে এলাকার মানুষ। তো আপনার সান্ত্বনা দেওয়ার মতো কোনো কিছু নাই, কিছু বলার ভাষা পেতেছি না আমি। আপনার এই বিষয়টা অনেক খারাপ লাগছে আমার। তো আপনার মনটাকে শান্ত রাখবেন, সবসময় নিজের খেয়াল রাখবেন।
সে বলে ভাই আমি তাকে ঠেট দিই, কিন্তু আমি এমন ছেলেই না আমি যে তার ঠেট দিই। আমি যারে যা কই ভাই একদম সরাসরি। আর সে তার বাবা মাকে বলে আমি ঠেট দিই।
একজন আমার আপন মানুষই তাকে জিজ্ঞাসা করতে গিয়েছিল তার বাবা কি কয়, ভাই কি হলো মেয়েটা দিবেন না? কয় ভাই আমার মেয়েটা তো বলে প্রত্যেক দিন ওকে বলে ট্রিট দেয়, ওকে হ্যান করবে ত্যান করবে। তো আপনাকে কে বলছে? আমার মেয়ে বলে, কিন্তু তারে জিজ্ঞাসা করলাম আমি, সে বলে না আমি কথা বলিনি। ভাই
আসলে
ভাই তাকে তাও আমার হয়নি, কিন্তু আমি তার কোনো ক্ষতি করব না, তারে ছেড়ে দিলাম আমি আল্লাহ রাস্তায়।
এখন তার উপরে কিন্তু আপনি কিছু করতে পারবেন না, কারণ তার মত নাই এখন। সব থেকে ভালোবাসতো, কিন্তু এখন এখন সে নিজেই অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তা আপনার এরকম পরিবর্তন হতে হবে।
হ্যাঁ ভাই কি আর করার আছে
সে যখন পারছে আপনারও পারতে হবে।
ভাই, সে চাইলে পারতে পারবো, কিন্তু আমি ভাই আমার কষ্ট, বহুত কষ্ট হয় তাকে ছাড়তে,
হ্যাঁ, সেটা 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 জানি, সেটা আমিও জানি,
কারণ আজ বেশ কয়েকদিন হয়েছে তাকে আমি বলতে পারতাছি না, কিন্তু সে আমাকে ভুলে গেছে।
সেটা আমি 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 ছেলে।
আমি তার জন্য এখন পর্যন্ত তার কথা মনে পড়লে আমার গলা দিয়ে ভাত নামে না, আর সে খুব দিব্যি আছে,
হ্যাঁ, সেটা সেটা আমি বুঝতে পারছি, কারণ আমি একজন ছেলে, আমিও ছেলে, তো আপনার ফিলিংসটা আমি বুঝতে পারি।
সে খুব সুখে আছে ভাই। তাকে তো আমি দেখি, সে যে একটা হাসি দেয় পুরা আমার দিল এটা যায় ভাই, কি বলুন। আমি চাইলে ভাই তার বাসার থেকে আমি তার আনতে পারতাম, তাকে আমি পালায় বিয়া করতে পারতাম, কিন্তু আমি চাই নাই। কেন জানেন? তার বাবার একটা মেয়ে, আমার বাবার একটা ছেলে, তার বাবার একটা শখ আছে, সেই জন্য আমি তার বাবাকে কষ্ট দিতে চাইনি, কিন্তু সেই দিন শেষে আমাকে কষ্ট দিয়ে চলে গেছে। কি বলুন ভাই, আর সে আমাকে ছাড়া যখন ভালো থাকবো থাকুক, তার ভালো থাকা আমি নষ্ট করতে চাই না, এখন এটাই বলবো। আর একটাই কথা বলতে চাই, যে মেয়ে ভালোবাসবো, যে মেয়ে যে ছেলেকে ভালোবাসবে, দিন শেষে বাবা মার কথা সেই ছেলেটাকে ছেড়ে যেও না, কারণ তুমি ভালোবাসছো, তুমি রিলেশন যে করছো তোমার বাবা মার কথা তুমি রিলেশন করোনি, তো তুমি এখন তোমার বাবা মার কথা তুমি তাকে ছাড়বে কেন?
সেটাই আর
এটাই আমার কথা।
হ্যাঁ, আপনার কথাটা ঠিক আছে, কিন্তু তো আপনার কি আর কিছু বলার আছে?
না ভাই আমার আর কিছু বলার নাই।
তো দর্শক, তার আপনার কাহিনী শুনতে পারলেন, সবই জানতে পারলেন তার কাহিনী কি হয়েছে। তো তার কথা অনুযায়ী কিন্তু লাস্টের কথা কিন্তু আপনার একদম সত্যি কথা বলছে যে ফ্যামিলি, আপনি কিন্তু ফ্যামিলি মানে কি বলে,
আপনার ফ্যামিলি আপনাকে রিলেশন করতে বলে নাই, তাতে রিলেশনের শেষ পর্যায়ে গিয়ে ছেলেকে এটা বললেন আমার বাবা মা এখন রাজি না, তাই তোমাকে ছেড়ে দিই।
হ্যাঁ ফ্যামিলি কিন্তু আপনার রিলেশন,
কেন এটা? কারণ তোমার বাবা মা তো তোমার রিলেশন করতে বলে নাই, তুমি তোমার বাবা মার পারমিশনটা নিয়ে আসবে না।
হ্যাঁ এইটাই।
তো দর্শক, এই পর্যন্ত ছিল আমাদের এই আড্ডা, এই গল্প। তো পরবর্তী আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো। আল্লাহ হাফেজ। তো দর্শক, আমাদের আড্ডাটা এই পর্যন্ত ছিল। আপনারা সবাই শুনতে পারবেন। আপনাদের কাছে কেমন লাগলো তার এই কাহিনীটা, আর আপনাদের সাথে কি এরকম হয়েছে নাকি সেটা আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। নিচে কমেন্ট বক্স আছে। আর সবাই আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি করে, আর সাথে থাকবেন আমাদের নতুন চ্যানেল আমাদের, তো আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদের। এটাই। আসসালামু আলাইকুম।